বাক্যটি হলো শরীরের নাম মহাশয়, যা সওয়াবে তাই সয়। তাহলে এই বাক্যটিকে ট্রান্সলেট করার পূর্বে আমাদেরকে জাস্ট একটু বুঝে নিতে হবে বা জেনে নিতে হবে এই বাংলা বাক্যটির আসল অর্থ কী। এই বাংলা বাক্যটির আসল অর্থ হলো মানুষের শরীর হলো কি অভ্যাসের দাস। মানুষ তার শরীরকে যেভাবে অভ্যস্ত করে মানুষের শরীর সেইভাবেই অভ্যস্ত হয়ে ওঠে। ঠিক এই অংশটাকে বা জাস্ট এই অর্থটাকে বোঝাবার জন্যই বলা হয়েছে যে শরীরের নাম মহাশয়, যা সওয়াবে তাই সয়। সুতরাং এই বাক্যটিকে ট্রান্সলেশন করার পূর্বে জাস্ট তিনটি অংশ আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। সেটা হলো কি? সেটা হলো মহাশয়, মহাশয় অংশ, শোয়ানো অংশ এবং সয় অংশ। এই তিনটে ইংরেজি আগে আমাদেরকে জেনে নেওয়া উচিত। এখানে মহাশয় শব্দের অর্থ কিন্তু এসআইআর স্যার বা এমআইএসটিআর মিস্টার বা বাবু ইত্যাদি অর্থে প্রযুক্ত করলে চলবে না। এখানে মহাশয় শব্দের প্রকৃত অর্থ হলো বা বোঝানো যেটা হয়েছে সেটা হলো, দেখুন এখানে মহাশয় শব্দের অর্থ হলো হ্যাবিট। জাস্ট মহাশয় শব্দের অর্থ বলা হয়েছে হ্যাবিট। এরপর দেখুন শোয়ানো, শোয়ানো শব্দের অর্থ কি? দেখুন এখানে শোয়ানো শব্দের অর্থ মেক আ হ্যাবিট। শোয়ানো মানে কি? অভ্যস্ত করানো, অভ্যস্ত করানো, শোয়ানো মানে অভ্যস্ত করানো, অর্থাৎ মেক আ হ্যাবিট। আর সয়, সয় মানে যা সেই অভ্যাস থেকে শরীর যেটা গ্রহণ করে, অর্থাৎ সেই অভ্যাস থেকে শরীর যেটা গ্রহণ করে সেটাই হলো সয়। অর্থাৎ আমি ইংরেজিতে এইভাবে বলতে পারি যে দেখুন এভাবে বলতে পারি সয় সমান acquire habit, A C Q U I R E acquire habit, অর্থাৎ সেই অভ্যাসটাকে গ্রহণ করা, অভ্যাসটাকে গ্রহণ করা। তাহলে মহাশয় অর্থে হ্যাবিট, শোয়ানো অর্থে মেক আ হ্যাবিট এবং সয় অর্থে অ্যাকোয়ার হ্যাবিট। এই তিনটে শব্দের সঙ্গে আমরা পরিচিত হলাম। এরপর ওপরের বাক্যটি কিভাবে বাক্যটিকে ট্রান্সলেশন করা হবে জাস্ট সেই বিষয়টা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। তাহলে আনসারটা আসবে We first make habits, প্রথমে আমরা অভ্যাস তৈরি করি। We first make habits and then, এবং তারপর, দেখুন এই বাক্যটিকে আমরা জাস্ট এইভাবে ইংরেজিতে রূপান্তর করব। We first make habits, অর্থাৎ আমরা প্রথমে অভ্যাসটাকে কি করি, যে কোনো অভ্যাস আমরা তৈরি করে নিই। তাহলে we first make habits, দেখুন we first make habits, প্রথমে আমরা অভ্যাসটা তৈরি করে নিই, অ্যান্ড then এবং তারপর আওয়ার হ্যাবিটস মেক আস, তারপর আমাদের যে অভ্যাসটা তৈরি হয়ে যায় সেই অভ্যাসটাই আমাদের সেই অভ্যাসটাই আমাদের দেহকে ঠিক কী করে না পরিচালনা করে। অর্থাৎ আমরা যে অভ্যাসটা গ্রহণ করি সেইভাবেই আমরা অভ্যস্ত হয়ে উঠি। আমরা যেভাবে অভ্যাস গ্রহণ করি সেইভাবেই যে কোনো মানুষ কিন্তু অভ্যস্ত হয়ে ওঠে। জাস্ট এই অংশটাকেই উল্লেখ করা হয়েছে বাক্যটির মাধ্যমে। We first make habits, প্রথমে আমরা যে কোনো একটা অভ্যাসকে আমরা তৈরি করে ফেলি বা তৈরি করে নিই, এবং তারপর কি হয়, অ্যান্ড then এবং তারপর আওয়ার হ্যাবিটস মেক আস, তারপর সেই আমাদের গড়ে ওঠা অভ্যাসই আমাদের শরীরের মধ্যে কাজ করতে শুরু করে বা আমাদের শরীরকে সেইভাবেই নিয়ন্ত্রণ করে। জাস্ট এইভাবে বাক্যটাকে তৈরি করা হয়েছে। তাই বলা হয়েছে শরীরের নাম মহাশয়, যা সওয়াবে তাই সয়। সুতরাং we first make habits, we first make habits and then our habits make us. We first make habits and then our habits make us. এইভাবে কিন্তু বাক্যটিকে গঠন করা হয়েছে যে শরীরের নাম মহাশয়, যেমন শোয়াবে তাই সয়। এবং এখানে মহাশয়, শোয়ানো এবং সয় এই শব্দগুলোর সম্ভাব্য ইংরেজি অর্থ কেমন হতে পারে সেই বিষয়টা আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। এবং we first make habits and then our habits make us, অর্থাৎ শরীরের নাম মহাশয়, যা শোয়াবে তাই সয় বাক্যটির ইংরেজি অনুবাদ কেমন হতে পারে সেই বিষয়টিও আমি আপনাদের সামনে যতদূর সম্ভব আমি চেষ্টা করছি উপস্থাপন করার। যাই হোক, ক্লাসটি আমি এখানে শেষ করলাম।